হ্যালো আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের মেনু হচ্ছে ডিমের ঝোল সঙ্গে সোয়াবিন। তো আমি রেসিপিটা তোমাদের সঙ্গে না শেয়ার করছি। এই দেখো, ফার্স্ট টাইম আমি ডিমটা ভেজে নিয়েছি, তারপরে এই যে আলু ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে আমার, আমি রেখে দিয়েছি, ঠিক আছে। তো দেখো আলুগুলো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। আর ভিডিও বানাতে না খুবই খুবই কষ্ট লাগে গো, একার পক্ষে না সম্ভব হয়ে ওঠে না। তো দেখো, যেহেতু আমি ব্লগটা দেবো বলেছি, তার জন্য আমি শেয়ার করলাম। তোমরা নিশ্চয়ই একদিন ট্রাই করে দেখো, জানি তোমরা আমার থেকে অনেক ভালো রান্না বান্না করতে পারো বা সুস্বাদু রান্না করতে পারো। তো আমি যেইটুকু জানি তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো এই দেখো, আলুটা প্রথমে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ আলু না ভাজলে তরকারির টেস্ট আসে না, বুঝেছো তো। তারপরে দেখো, এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এইভাবে আলুটা ভেজে নিলে না খুব টেস্ট হয়। তারপরে এই দেখো, ডিমটা তো আমি আগে ভেজে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সঙ্গে একটু ডিম ভাজার আগে একটু তোমরা লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবে, তাহলে ডিমটার কালারটা কিন্তু চলে আসে। কিন্তু হলুদটা দিলে তরকারির কালারটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়, বুঝেছো তো। তারপরে এই দেখো, এখন আমি একটা জিনিস নিচ্ছি, তার জন্য রেখে দিয়েছিলাম আর কি। এই দেখো, জিরে আর লঙ্কা ফোড়নটা আমি দিয়ে দিয়েছি। আবার একটু গ্যাপ আছে, কারণ আমি একটা জিনিস খুঁজছিলাম, বুঝেছো তো। ফোনটা রেখে বারবার ক্যামেরা অন করা তো সম্ভব না। তারপরে এই দেখো, আদা না সরি রসুনটা আমি ভেজে নেবো আগে, ঠিক আছে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি রসুনটা ভেজে নিচ্ছি, লো আছে একদম, আর না হলে আবার পুড়ে তেতো হয়ে যাবে। আদা তোমরা তো জানো কি না আমি জানি না, আদা না বেশি ভাজতে নেই, ভাজলে আদা তেতো হয়ে যায়। তো যদিও এটা আমি জানতাম না, আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি আমি, তো সত্যিই তাই হয়। তো এই দেখো, আমি ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিয়েছি, মেঘলা ওয়েদার যেহেতু, আর তার জন্য ডিমের তরকারিটা খেতে সুস্বাদুই হয়েছিল, সবাই তো বলছে ভালো হয়েছে। আর তারপরে এই দেখো, আমি একটু তারপরে এই দেবো, এই যে রসুনটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ মানে আমি বেটেছি, হালকা বাটা আছে, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, তোমরা পেঁয়াজ যদি আগে ভাজো না, তার জন্য তাড়াতাড়ি যদি ভাজা হয়ে যায় তাহলে একটু নুন দিয়ে দেবে। নুন দিলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি খুব সহজে ভাজা হয়ে যায়। দেখো, আমি এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। আর ভাতটা আমার হয়ে গেছে, আজকে আর কিছু রান্না করিনি, এই ডিমের তরকারিটাই শুধু হবে। আর মা বললো যে ডিমের তরকারি দিয়ে শুধু খাওয়া হবে, তার জন্য দু চারটে সোয়াবিন দিয়ে দাও, তাহলে খেতে আরও বেশ ভালো লাগবে। আমি তাই করলাম। মা গেছে ডাক্তারের কাছে দেখাতে, ডুম্বুর জেলা আমাদের এখানে আছে, ওইখানে মা গেছে। তো আমি নেক্সট টাইম ভেবে রেখেছি আমিও যাব। তো দেখো, আমি পেঁয়াজটা এখন ভালোভাবে ভেজে নিচ্ছি।
তারপরে এই দেখো হালকা আমি দিয়ে দিলাম জল, কারণ জল না দিলে মশলাটা পুড়ে যাবে। ভালো করে কষাচ্ছি কষাচ্ছি নেড়ে চেড়ে একদম হলুদ লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, তারপরে হচ্ছে তোমার আর কি দিয়েছিলাম একটা, আর কিছু দিইনি মনে হচ্ছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, ব্যাস। তারপরে আলু ডিম সব ভেজে নিলাম ভালো করে। তো আবারও আমি ভালোভাবে কষে নিচ্ছি, জাস্ট তোমাদের সাথে লুকটা দেখালাম।
আবার।
এই দেখো আলুটা দেখাচ্ছিলাম, তারপরে ডিমটা না কোনোভাবেই তুলতে পারছিলাম না যেহেতু, তো ডিমটাও আছে, তাও আমি ভালোভাবে কষে নিচ্ছি। না কষালে কিন্তু জিনিসটা বারবার বলছি যে খেতে ভালো হবে না। তোমরা একবার এই ছোট্ট বোন বা দিদি আর আমার কথা একবার বিশ্বাস করে দেখো, আমি যেমন পারি তোমাদের সাথে শেয়ার করলাম, তো ভালো কিন্তু খেতে, ঠিক আছে। তারপরে আবার একটু আমি জাস্ট দেখো অসাধারণ, অসাধারণই হয়েছে। এই দেখো আলু, বড় বড় বেশ আলু কেটেছি আমি আজকে, কারণ খাবারের দেখা, খাওয়ার থেকে লুকটা আগে কিন্তু চাই প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে। এই দেখো যে ডিম, দেখতেই পাচ্ছ ডিমটা কত সুন্দর হয়েছে। তো তোমরা যদি খেতে চাও তো বলো, আমাদের বাড়িতে একদিন আসো, খাওয়াবো। এই দেখো তারপরে এই যে আমি জল ঢেলে দিয়েছি একটু, তোমরা যদি পারো গরম জল দেবে, আমি এখানে গরম জলই অ্যাড করলাম। গরম জলটা কিন্তু দিলে তরকারি, যে কোনো তরকারি টেস্ট ভালো হয়। তো গরম জল আমি দিয়ে দিলাম এবার ডিমেতে। তবে দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর লুকটা জাস্ট তোমাদের দেখানোর জন্য। তারপরে এই দেখো পুরো লুকটাই আমি দেখিয়ে দিলাম অনেকক্ষণ তরকারিটা ফোটানোর পর। সঙ্গে নিয়েছিলাম মানে এলাচ আর গোলমরিচ, সেগুলো আমি শিলনোড়ার সাহায্যে বেটে নিয়েছি। তো দিয়ে দেবো একটু পরেই আমি দেবো, এখন তরকারিটাও জাস্ট ফোটানোর জন্য তোমাদের আমি দেখালাম। দেখো কটা বাসন পড়েছিল সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। যতটা সম্ভব আমি দেখানো তোমাদের সাথে চেষ্টা করছি, কারণ প্রত্যেকটা জিনিস দেখানো এত ভালো করে সম্ভব হয়ে ওঠে না, যে তোমাকে ক্যামেরাটা ফোনের সাহায্যেই করতে হয়। আমার কোনো স্ট্যান্ড নেই ক্যামেরা রাখি রেখে যে কাজ করে দেখাবো তোমাদের সাথে, তার জন্য এটাই যেইটুকু পারি করছি। এই দেখো এখন রেখে দিচ্ছি আবার থালা বাসনগুলো, ক্যামেরাটা বন্ধ করে আবার রাখবো, জল ঝরে যাবে যাতে পুরো লুকটা দেখতে পেলে তো তোমরা। আমি বলছিলাম না দারুণ হবে, যদি পারো একটু সস অ্যাড করে দেবো, আমি তো সসও দিয়েছিলাম, ভুলে গেছিলাম বলতে। আর তারপরে এই দেখো গরম মশলাটা আর গোলমরিচ গুঁড়ো, মানে আমি বেটেছি নিজে, সেটা দিয়ে দিলাম ভালো করে। জাস্ট লুকটা ফাটাফাটি হয়েছে ডিমের, খেয়ে আমাকে বলো আমি যেভাবে প্রসেসটা রান্না করলাম, দারুণ হয়েছিল, দারুণ। খেয়ে তো সবাই বলছে ভালোই হয়েছিল। মার একটু ঝাল কম হয়েছিল, যেহেতু মা একটু বেশি ঝাল খায়, তার জন্যই আর কি। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই। পুরো দিনের ভিডিওটা আর দিলাম না আজকে।